আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে চালের গুঁড়ি রুটি বানিয়ে দেখাবো। অনেকে আছেন চালের গুঁড়ি দিয়ে রুটি বানাতে পারেন না, টিপস সহকারে আজকে আমি রেসিপিটি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই দেখবেন কতটা সহজভাবে বানানো যায়। রুটি বানানোর জন্য আমি এখানে 3 কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি ও 1 কাপ আটা ব্যবহার করেছি, তাতে রুটিটা একটু সফট হবে। চালের গুঁড়োটা সেদ্ধ করার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম 5 কাপ পানি। পানিটা দিয়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে যে পানিটা ব্যবহার করেছি সম্পূর্ণ পানিটা আমি দেব না, একটু হালকা গরম হলে কিছুটা পানি উঠিয়ে রাখবো। পানিটা ভালো মতো গরম হয়ে গেলে এবার আমি দিয়ে দেব চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে পানির সাথে মিলিয়ে নিব। এখানে একটি ছোট্ট টিপস, পানিটা গরম হয়ে আসলে এখানে চালের গুঁড়োটা একবারে কেউ দিয়ে দিবেন না। একেবারে যদি চালের গুঁড়োটা দিয়ে দেন তাহলে চালের গুঁড়োটা দলা পেকে যেতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। চালের গুঁড়োটা সেদ্ধ করার জন্য আমি যে পানিটা উঠিয়ে রেখেছিলাম সেই পানিটুকু দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা সেদ্ধ করার জন্য আমি এখানে 5 কাপ পানি ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে দমে রেখে দেব 10 মিনিটের জন্য। চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ করা হয়েছে। এই পর্যায়ে আমি একটি বড় বোলের ভিতরে সব আটাগুলো নিয়ে নেব। চালের রুটি বানানোর ক্ষেত্রে সেদ্ধ আটাটা যত সুন্দরভাবে মাখাতে পারবেন চালের রুটিটা ততটা সুন্দর হবে। অনেকে চালের রুটি বানালে দেখা যায় রুটিটা চারোপাশ থেকে ফেটে যায়। আটাটা যদি ভালোভাবে মাখা না হয় তাহলে রুটিটা ফেটে যাবে। রুটিটা বানানোর জন্য যদি শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করেন তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে ও ভিজা চালের গুঁড়িটা হলে পানির পরিমাণটা একটু কম ব্যবহার করতে হবে। দেখুন, আমি আটাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, কতটা সফট একটি ডো হয়েছে দেখলেই বুঝতে পারবেন। আটাটা আমি দুইটা ভাগে ভাগ করে নিব। দেখুন কত সুন্দরভাবে ভাগ করে নিয়েছি। এটা আমি একটি সুতা দিয়ে কেটে নিব। আটাটা যদি এইভাবে সুতা দিয়ে কাটেন তাহলে সব রুটিগুলো এক সাইজের হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি সব লেজিগুলো কেটে নিয়েছি। এবার আমি সব রুটিগুলো বেলে নেব। দেখুন আমি একটি লেজি নিয়েছি, অল্প একটু চালের গুঁড়ো দিয়ে আলতো হাতে সব রুটিগুলো বেলে নেব। রুটিটা বেলার সময় হাতে প্রেশার দিয়ে যদি রুটিটা বেলেন তাহলে রুটিটা সম্পূর্ণ গোল হবে না। দেখুন আমার একটি রুটি বেলা হয়ে গিয়েছে। রুটিটা কতটা পাতলা দেখলেই বুঝতে পারবেন। রুটিটা মোটা করে বেলিনি, পাতলা রুটি খেতেই বেশি ভালো লাগে চালের গুঁড়ির রুটি। সেমভাবে আমি সব রুটিগুলো বেলে নেব।
দেখুন, আমি সব রুটিগুলো পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি সব রুটিগুলো ভেজে নেব। রুটিটা ভাজার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। তাওয়াটা যদি ভালোভাবে গরম না করে নেন তাহলে রুটিটা শক্ত হয়ে যাবে। রুটিটা দেওয়ার পরে 30 সেকেন্ড যদি রেখে অপর পিঠ 4-5 সেকেন্ড রাখেন তাহলেই দেখবেন রুটিটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন রুটিটা কতটা পারফেক্টভাবে ফুলেছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। রুটিগুলো একটু পুড়ে যায়নি। অনেকে আছেন চালের গুঁড়ির রুটি বানাতে পারেন না, রেসিপিটি ফলো করলেই চালের গুঁড়ির রুটি খুব সহজেই বানাতে পারবেন। দেখুন রুটিটা কতটা সফট, আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। চালের গুঁড়ো দিয়ে রুটি বানানোর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সহজ বানানোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।